ভিউয়ার আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে স্কয়ার ফার্মার একটি নতুন ওষুধ Manli নিয়ে হাজির হয়েছি। চলুন জেনে নেওয়া যাক ওষুধটি সম্পর্কে। উপাদান: horny goatweed, maca, tribulus, tongkat ali, Moringa pouma, polypody, ginseng, black pepper এবং এল আর্জিনিন। বিবরণ: এপিমেডিয়াম স্যাজিটেটাম, যা হর্নি গটওয়েট নামেও পরিচিত, যা একটি এপিমেডিয়াম প্রজাতির ঔষধি গাছ। গাছটির ঔষধি গুণাগুণ প্রধানত পাতা এবং শিকড় থেকে আসে, যেখানে ফ্লেভোনল, গ্লাইকোসাইড এবং ইকারিন থাকে। এপিমেডিয়াম স্যাজিটেটাম হাজার বছর ধরে চাইনিজ ট্র্যাডিশনাল মেডিসিন লিবিডো বর্ধক এবং শক্তি বৃদ্ধিতে সহায়ক, পাশাপাশি যৌন স্বাস্থ্য এবং কার্যকারিতা বর্ধক হিসাবে ব্যবহার হয়ে আসছে। ফার্মাকোলজি: এপিমেডিয়াম স্যাজিটেটাম এর প্রধান কার্যকরী উপাদান হল ইকারিন। ইকারিন একটি ফসফোডাইএস্টারেজ ইনহিবিটর হিসাবে কাজ করে, যা পুরুষাঙ্গে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং যৌন কার্যকারিতা উন্নত করে। মাকারুট যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করতে এবং শুক্রাণু সংখ্যা ও গতি উন্নত করে। মাকারুটের বায়োঅ্যাক্টিভ উপাদানগুলোর মধ্যে রয়েছে macaridin, macamide, macaein, glucosinolate, maca alkaloids এবং মাকা নিউট্রিয়েন্টস। ট্রাইবুলাস টেরেস্ট্রিস ফলের এক্সট্রাক্ট স্টেরয়েডাল গ্লাইকোসাইডস থাকে, যা শক্তি বৃদ্ধি করে, বিভিন্ন যৌন হরমোন বাড়ায় এবং শুক্রাণুর সংখ্যা ও গতি উন্নত করে। টঙ্কাট আলী যৌন কার্যক্রমের সংখ্যা ও সময়কাল বৃদ্ধি করে। এটি যৌন ইচ্ছা বাড়াতে পারে এবং শরীরকে স্ট্রেস থেকে সুরক্ষা দিতে পারে। এপিমেডিয়াম স্যাজিটেটাম অন্যান্য ভাইটালিটি উপাদান এবং এল আর্জিনিনের সাথে একত্রে মিশ্রিত হয়ে যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি এবং যৌন স্বাস্থ্য উন্নত করতে অত্যন্ত কার্যকর। নির্দেশনা: Manli ক্যাপসুল নিম্নলিখিত উদ্দেশ্যে ব্যবহৃত হয়, যেমন লিবিডো এবং যৌন স্বাস্থ্য উন্নত করতে, যৌন অক্ষমতার চিকিৎসায়, সহনশীলতা এবং স্ট্যামিনা উন্নতি করতে, শক্তি, জীবনশক্তি ও পারফরমেন্স বৃদ্ধি করতে। মাত্রা ও ব্যবহার বিধি: প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন দুইটি ক্যাপসুল শারীরিক কার্যকলাপের এক থেকে দুই ঘন্টা আগে খাবারের সাথে গ্রহণ করুন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। পার্শ্ব প্রতিক্রিয়া: কিছু মানুষের ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হতে পারে, যার মধ্যে শ্বাস প্রশ্বাসের সমস্যা, দ্রুত হৃদস্পন্দন, ঘেমে যাওয়া এবং গরম অনুভূতি থাকতে পারে। প্রতিনির্দেশনা: যদি কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা থাকে তবে ব্যবহার করা যাবে। সতর্কতা: এপিডেমিয়াম স্যাজিটেটাম রক্তের জমাট বাঁধা প্রক্রিয়া ধীর করতে পারে, তাই এটি সার্জারির সময় রক্তক্ষরণের ঝুঁকি বাড়াতে পারে। সার্জারি করার কমপক্ষে দুই সপ্তাহ আগে এপিডেমিয়াম স্যাজিটেটাম গ্রহণ করা বন্ধ করুন। যাদের হরমোন সংবেদনশীল ক্যান্সার রয়েছে তাদের জন্য এপিমেডিয়াম স্যাজিটেটাম ব্যবহার করা উচিত নয়, কারণ এটি অ্যাস্ট্রোজেন উৎপাদন বাড়াতে সাহায্য করে। হৃদরোগে আক্রান্ত ব্যক্তিদের ক্ষেত্রে এপিমেডিয়াম স্যাজিটেটাম ব্যবহার করা উচিত নয়, কারণ এটি দ্রুত ও অস্বাভাবিক হৃদস্পন্দন, শ্বাসকষ্ট এবং উত্তেজনা সৃষ্টি করতে পারে। অন্যান্য ওষুধের সাথে ক্রিয়া: এপিমেডিয়াম স্যাজিটেটাম কিছু নির্দিষ্ট ওষুধের সাথে নেতিবাচক পারস্পরিক ক্রিয়া করতে পারে, যেমন warfarin, amitriptyline, cyclosporine, phenytoin, nitrates, oestrogen, clarithromycin, erythromycin এবং নিম্ন রক্তচাপ সৃষ্টিকারী ঔষধ অন্তর্ভুক্ত। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়: গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি ব্যবহার করা যাবে না। Manli প্রতিটি বক্সে রয়েছে দশটি ক্যাপসুল। প্রতিটি ক্যাপসুলের দাম পঞ্চাশ টাকা।
ভিউয়ার, প্রতিটি ওষুধ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ ডাক্তারই একমাত্র সঠিক ওষুধের ক্ষেত্রে সঠিক ডোজ নির্ধারণ করে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।